আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি লজ্জাজনক মহা দুঃসংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে বাধ্য হলাম। এটি আসলে লজ্জাজনক বাংলাদেশের সকল নাগরিকের জন্য, বাংলাদেশের জন্য। কারণ এশিয়ার সবচেয়ে দুর্বল ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশে উল্লেখ করেছেন এডিবি, অর্থাৎ এশিয়ান ব্যাংক। বাংলাদেশের ব্যাংক খাত আজ এক ভয়াবহ বাস্তবতার মুখোমুখি। খেলাপি ঋণের দিক থেকে দেশটির এখন পুরো এশিয়ার শীর্ষে। একসময় যেটি সীমিত আকারে ছিল তা আজ রূপ নিয়েছে এক অচল অবস্থার। ব্যাংকিং খাতের দুর্বলতা, রাজনৈতিক প্রভাব, শিথিল নীতি এবং অনিয়ম দুর্নীতি মিলিয়ে এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যা অর্থনীতির সামগ্রিক স্থিতিশীলতাকেই হুমকির মুখে ফেলেছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি সম্প্রতি প্রকাশিত Non Performing Loans Watch in Asia 2025 প্রতিবেদনে স্পষ্টভাবে জানিয়েছে, 2024 সালে বাংলাদেশের মোট বিতরণকৃত ঋণের 20.2% এখন খেলাপি। অঙ্কে এর পরিমাণ প্রায় 20.27 বিলিয়ন ডলার। আগের বছরের তুলনায় এটি 28% বেশি। এডিবি সরাসরি উল্লেখ করেছে, বাংলাদেশ হলো এশিয়ার সবচেয়ে দুর্বল ব্যাংকিং ব্যবস্থার দেশ। এটির উপরে লজ্জাজনক আর কোনো কথা হতে পারে না। এত দুর্নীতির কারণেই আজকে বাংলাদেশের ব্যাংকিং খাত নিয়ে এত বড় একটি কথা শুনতে হলো বাংলাদেশবাসী। এটি পুরো বাংলাদেশের জন্য লজ্জা। যারা নিউজটি শুনছেন তাদের জন্য লজ্জা, আমি নিউজটি ক্রিয়েট করেছি আমার জন্যও লজ্জা। এর কারণ কি? কেন আমরা এত বড় লজ্জার বোঝা মাথায় নেব? এডিবি বলেছে, গত এক বছরে বাংলাদেশে খেলাপি ঋণের হার বেড়ে 11% পয়েন্টও বেশি। এর ধরনে উদ্বিগ্ন দক্ষিণ ও পূর্ব এশিয়ার কোথাও দেখা যায়নি, অর্থাৎ এরকম কোনো জায়গায় দেখা যায়নি যা বাংলাদেশে দেখা গেছে। সম্প্রতি প্রতিবেশী ভারত, পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা যেখানে ধারাবাহিক সংস্কারের মাধ্যমে খেলাপি ঋণের হার কমাতে সক্ষম হয়েছে, সেখানে বাংলাদেশের পরিস্থিতি উল্টো দিকেই গেছে। এমনকি নেপালের মতো ছোট অর্থনীতিও খেলাপি নিয়ন্ত্রণ করেছেন, বাংলাদেশকে ছাড়িয়ে গেছেন খেলাপি নিয়ন্ত্রণ করে। অর্থনীতিবিদরা মনে করেন, দীর্ঘদিন ধরে শিথিল নীতি, রাজনৈতিক প্রভাব, ঋণ পুনঃতফসিলের অপব্যবহার এবং দুর্বল তদারকির ব্যবস্থা ব্যাংক খাতকে আজকের এই অচল অবস্থার দিকে ঠেলে দিয়েছে। ফলে প্রকৃত চিত্র আড়াল হয়ে থাকলেও বর্তমানে বাংলাদেশ ব্যাংক যখন আন্তর্জাতিক মানদণ্ডের তথ্য প্রকাশ শুরু করেছে, তখন আসল সংকট ভয়াবহ রূপে প্রকাশ পাচ্ছে। এটি এত বড় লজ্জার বিষয়, যেখানে ছোট ছোট দেশের অর্থনৈতিকের অবস্থা এত ভালো, সেখানে আমাদের বাংলাদেশের এই অবস্থার কথা যখন আন্তর্জাতিক মানে আলোচনা হয়, তখন আর এই দেশের নাগরিক হিসেবে আমি গর্ব করতে লজ্জাবোধ করি। আমাদের দেশের দুর্নীতির কারণে আজকে এই অবস্থা। দুর্নীতিটা দেশ থেকে কবে যাবে এই বিষয়ে আমি জানি না। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আশা করবো ইনশাল্লাহ। আর নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।